হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আলু উঠানোর পর পেঁয়াজ ক্ষেতের তৈরি করা হচ্ছে, পেঁয়াজ বপন করা হবে। কৃষকের কর্মযজ্ঞ কখনো থেমে থাকে না। ফসলের দাম কম হোক আর বেশি হোক, কৃষক তার ফসল ফলাবেই। বর্তমানে পেঁয়াজের মূল্য অনেক কম, তারপরও কৃষক আশায় বুক বাঁধে যে তাদের ফসলের ন্যায্য মূল্য পাবেন। জমিটাতে আগাম জাতের আলু ছিল, আলু উঠানো হয়েছে, এখন পেঁয়াজ লাগানো হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।